তা আপনার কাছে কি মনে হয় আসলে এখন পর্যন্ত প্রতিবন্ধকতাগুলো আপনারা কি কি দেখতে পাচ্ছেন?
বিশেষ করে যারা ফার্স্ট প্রজন্মে বিজনেসে এসছে, ব্যবসাতে আসছে, তাদের জন্য অভিজ্ঞতাটা একটা বড় ফ্যাক্টর। পাশাপাশি আমাদের দেশে মার্কেটিং যেটা, যে লেদার প্রোডাক্টটা কোথায় বিক্রি করবে, বিক্রির জায়গাটা আসলে একজন উদ্যোক্তার পক্ষে কষ্টকর হয়ে যায় বের করা। পাশাপাশি আমি যেমন লেদার ব্যাগ এবং জ্যাকেট নিয়ে কাজ করি, আমাদের র ম্যাটেরিয়াল Bangladesh এ ভালো লেদার অ্যাভেলেবেল, কিন্তু এছাড়া যে আর বাকি ম্যাটেরিয়ালগুলো লাগে যে সাপ্লাই চেইনে, যেমন ধরেন আমরা যখন একটা জিপার ইউজ করছি, রানার ইউজ করছি, ব্যাগের বিভিন্ন ম্যাটেরিয়ালগুলো, ওগুলো কিন্তু আমাদের চায়না থেকে আমদানি করতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের ব্যাকআপ লিঙ্কেজটা গড়ে ওঠে নাই। হ্যাঁ, তো আমরা এসএমই উদ্যোক্তারা যখন কোনো একটা প্রোডাক্ট বানাই, বা মাঝারি উদ্যোক্তারাও বলবো, তখন দেখা যায় যে চায়নাতে যেমন তারা যখন একটা প্রোডাক্ট বানায় সব কিছুই তাদের হাতের কাছে, তারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারে। কিন্তু আমাদের দেশে আমরা লেদার ছাড়া বাকি ইন্ডাস্ট্রিটা কিন্তু গড়ে ওঠে নাই, যদিও এটার কিন্তু অনেক বেশি চাহিদা আছে লোকাল পণ্য এবং লোকাল মার্কেটে কিন্তু এখন ওই ম্যাটেরিয়ালেরও অনেক চাহিদা আছে।
মানে কোনটা পণ্যের চাহিদা?
তো আমাদের দেশে কিন্তু ফুটওয়্যার ম্যাটেরিয়ালের কোনো ব্যাকআপ লিঙ্কেজের যে ইন্ডাস্ট্রিগুলো সেগুলো কিন্তু গড়ে ওঠে নাই। অ্যাডহেসিভ কিছু পাওয়া যায়, বাট সব কিছু কিন্তু পাওয়া যায় না। তো এই জন্য দেখা যায় অনেক সময় আমরা যখন এক্সপোর্ট করতে চাই তখন বায়ারদের অনেক রিকোয়ারমেন্ট, আমরা এই কারণে সময়টা আমরা মানে কন্ট্রোল করতে পারি না। যেটা অন্যান্য দেশে ধরেন ভিয়েতনামে ওদের কিন্তু ব্যাকআপ একটা ভালো লিঙ্কেজ হয়ে গেছে। ভিয়েতনামের সাথেই কিন্তু আমাদের মোটামুটি লেদার ইন্ডাস্ট্রি নিয়ে বিশ্ববাজারে প্রতিযোগিতা, ভিয়েতনাম, পাকিস্তান, ইন্ডিয়া। তো ওদের দেশে দেখা গেছে যে ওরা কিন্তু ম্যাটেরিয়ালেও মানে লেদার প্রোডাক্টগুলোর পাশাপাশি ওরা অন্যান্য ম্যাটেরিয়ালেও অনেক এগিয়ে গেছে। আমরা এই জায়গাটায় পিছিয়ে আছি। কিন্তু আমাদের কিন্তু দেখা যায় যে আমাদের লেদারের কোয়ালিটি কিন্তু ভালো এবং আমাদের ওয়ার্কম্যানশিপও কিন্তু ভালো। তো সব মিলিয়ে এটা একটা প্রতিবন্ধকতা যে আমরা যদি ব্যাকআপ লিঙ্কেজটা তৈরি করতে পারি, অথবা ধরেন আমাদের দেশে ইন্ডাস্ট্রি যদি নাও হয়, চায়না থেকেও কিভাবে একজন এসএমই উদ্যোক্তা খুব সহজে ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করতে পারে, সেটার যদি একটা লিঙ্কেজ করে দেওয়া যায় আমাদের দেশের উদ্যোক্তাদের জন্য, সেটারও দরকার আছে।
তো সেটা কি মনে করেন, সেটা কি আসলে রাষ্ট্র সেটা করবে, মানে সরকারের পক্ষ থেকে আসতে হবে নাকি?
সরকারের পক্ষ থেকে করলে খুবই ভালো হয়, কারণ হচ্ছে দেখেন এসএমই উদ্যোক্তাদের জন্য কিন্তু অনেক প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে বিভিন্ন ট্রেনিং দেওয়া হয়। তো আমার মনে হয় এগুলোও আমাদের প্রয়োজন। সো এই প্রজেক্টের মাধ্যমেও কিন্তু এই লিঙ্কেজটা করে দেওয়া সম্ভব। একটা হয়তোবা যেটা হয় যে হয়তোবা একটা গ্রুপ থেকে ওরা শুরু করতে পারে, যে এই একটা গ্রুপকে হেল্প করার মাধ্যমে শুরু করতে পারে, তারপর লিঙ্কেজটা যদি দাঁড়িয়ে যায় দেখা যাবে বাকিরাও সেটাকে কপি করতে পারে। আর পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের নিজেদের দেশের মার্কেটও কিন্তু অনেক বড়, কিন্তু আমাদের দেশের মানুষরা কিন্তু জানেও না Bangladesh এ এত ভালো ব্যাগ বিক্রি হয় বা মানে তৈরি হয় বা ফুটওয়্যার তৈরি হয়। সেক্ষেত্রে আমাদের দেশ গার্মেন্টস এক্সপোর্ট হয়, আমাদের দেশে ওর মানুষের জানা উচিত যে Bangladesh এ এত সুন্দর প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো এই জায়গাটারও মানে আমাদের লোকাল মার্কেটটাও যে এত স্ট্রং, সেইখানেও মার্কেটিংয়ের একটা প্রয়োজন আছে এবং এটা আসলে সরকারি বা বেসরকারি মাধ্যমেই করা সম্ভব এই মার্কেটিংটা।